নমস্কার বন্ধুরা, আজকের আমি একটা নতুন রেসিপি দেখাবো, রুই ভাপা রেসিপি। তো এই রেসিপিটা আমি কেমনভাবে করেছি তার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আজকের এই যে রুই ভাপা রেসিপিটা করেছি বন্ধুরা, এত সুন্দর ইয়ামি খেতে হয়। আমার চ্যানেলে কিন্তু এই প্রথমবার আমি রুই ভাপা রেসিপি শেয়ার করলাম তোমাদের সাথে। তো চলো বন্ধুরা, রেসিপিটা কিভাবে করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, রুই মাছগুলো আমি প্রথমে কিন্তু ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর রুই মাছের আমি 4খানা পিস নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো, মানুষ যেমন আছে বাড়িতে মেম্বার সেই মতো কিন্তু পিসগুলো নেবে। তো আমি দেখো 4 পিস নিয়ে নিয়েছি আর ভালো করে নুন হলুদ অনেকক্ষণ ধরে মাখিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো, আমি কিন্তু যে মশলাটা আমার লাগবে সেটা আমি এখন ভালো করে জলে ধুয়ে নেব আর কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। বন্ধুরা, আমি এখানে 2 চামচের মতো সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে নিয়ে নিয়েছি। আমি এখানে ব্যবহার করব দুটো কাঁচা লঙ্কা আর আমি এখানে 2 চামচ পোস্ত নিয়ে নিয়েছি। তো এই মশলাগুলো আমি কিছুক্ষণ কিন্তু একটু ভিজিয়ে রাখবো, যাতে একটু ভিজে গেলে মশলাটা ভালো কিন্তু মিক্সি হবে। দেখতেই পাচ্ছ আমি এই তিনটে জিনিস নিয়ে নিয়েছি আর সাথে কাঁচা লঙ্কা বাটা, সমস্ত কিছু আমি মিক্সার জারে দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। আর এতে আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে বন্ধুরা আমি এটা এবার মিক্সি করে নিচ্ছি। অনেকক্ষণ ভিজে গেছে পোস্ত দুটো, তো এবার আমি এটা মিক্সি করে নিচ্ছি। তো দেখো মিক্সি করে নিয়ে ফিরে এসেছি, কত সুন্দর মিক্সিটা হয়েছে তোমাদেরকে শেয়ার করে দেখিয়ে দিচ্ছি।
এমনভাবে ক্যামেরাটা ধরেছো নিচের পা দেখা যায়।
আমি কিন্তু জলের পরিমাণ অল্পই দিয়েছিলাম, এখানে আমি কিন্তু আর এক্সট্রা জল দেব না, এইটুকুই যে বাটাটা আছে সেটাই কিন্তু আমি এখানে ব্যবহার করব। কোনো রকম জল আমি আর ব্যবহার করব না। তো দেখো আমি এই যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, এইবার কিন্তু এটা আমি এক এক করে রেডি করে নেব। আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি মাছগুলো ভালো করে সাজিয়ে নিচ্ছি। আর আমি যে সর্ষে বাটাটা করেছিলাম, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা নুন দিয়ে যে বাটাটা করেছিলাম, সেইটা কিন্তু আমি এবার এখানে ভালো করে দিয়ে নিচ্ছি। ভালো করে মাছটার মধ্যে কিন্তু লাগিয়ে দিতে হবে, যাতে মাছটা কিন্তু ভালো করে মানে সর্ষের মধ্যে একদম চুবে থাকে। তো দেখো আমি ভালো করে যেটুকু ছিল মিক্সার জারে সেটুকু কিন্তু ভালো করে দিয়ে নিচ্ছি।
আর আমি এখানে কিছুটা পরিমাণ কিন্তু হালকা একদম মানে স্বাদ আনার জন্য আমি কিছুটা পরিমাণ এখানে চিনি দিলাম। তোমরা চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারো, স্কিপ করে যেতে পারো। আর আমি এখানে কিছুটা পরিমাণ সর্ষের তেল ব্যবহার করলাম। যেহেতু আমি ভাপা করছি আজকে রুই মাছের, তো আমি একটু সর্ষের তেলটা দিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ একদম আমার রেডি হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সটা বন্ধ করে দিচ্ছি। এইবারে আমি রেডি একদম করে নেব। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল দিয়েছি আর জলের মধ্যে একটা বেড় বসিয়ে দিয়েছি যাতে টিফিন বক্সের নিচটায় জল লাগে কিন্তু ওপরে যাতে জল না লাগে। এইভাবে রেখে দিয়েছি। এইভাবে আমি এবার ওপর থেকে একটা ঢাকনা কিন্তু দিয়ে দেব। মিক্স মানে টিফিন বক্সের নিচেই কিন্তু জলের ভাবটা আসবে, ওপরে কিন্তু জল যাতে না থাকে। আর এটা আমি একদম লো ফ্লেমে করে দিলাম। আর এটা আমি কিন্তু 25 থেকে 30 মিনিটের জন্য একেবারে ছেড়ে দেব। হালকা একদম আঁচেই কিন্তু এই রেসিপিটা রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছ কোনো রকম ভাজাভুজি কিচ্ছু করলাম না। আমার রেসিপিটা কিন্তু আমি 30 মিনিট পরে ফিরে এসেছি। দেখো আমি ঢাকনা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, 30 মিনিট পরে আমি ফিরে এসেছি। তো বন্ধুরা এটা আমি একটু ঠান্ডা হওয়ার পরে আমি নামিয়ে নিলাম। আমি এটা কিন্তু এখন একদমই খুলবো না, আরও 20-25 মিনিট পরে ঠান্ডা হয়ে গেলে আমি খুলব। তো 20-25 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখো বন্ধুরা আমি এবারে এটা খুলে নিয়েছি। আর কত সুন্দর দেখো সর্ষে ভাপা রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতে হয়তো তোমরা ভাবছো সাদা লাগছে, কিন্তু রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। সেটা তোমাদেরকে সার্ভ করে সুন্দর করে দেখিয়ে গুছিয়ে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর হয়েছে আর মাছটা কত সুন্দর ভাপা হয়েছে। যাদের তেল একদমই খাওয়া মানে তোমরা চাইছো না, কোলেস্ট্রলের জন্য তেল তোমাদের শরীরে অতিরিক্ত হয়ে গেছে, তোমরা খেতে চাইছো না, তেলটা অ্যাভয়েড করতে চাইছো, তোমরা কিন্তু এইভাবেই একদম রুই মাছের ভাপা করে খেয়ে নিতে পারো। তো দেখো আমি একটা পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। আমার এই বোলের মধ্যে সার্ভ যখন করেছি তোমরা দেখতে পেয়েছিলে কেমন সাদা সাদা দেখতে লাগছিল, কিন্তু দেখো সার্ভিং বোলে সার্ভ করার পরে কিন্তু কত সুন্দর দেখতে লাগছে। তো আজকের রেসিপিটা কিন্তু একদম মানে না ভেজে এত সুন্দর ভাপা রেসিপি করেছি, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, সেটা তোমাদেরকে অবশ্যই রিপ্লাই দেব। তো চলো ভাত তো রেডি করে নিয়েছি প্লেটের মধ্যে সাজিয়ে। আজকের আর সেরকম কিছুই রেসিপি ছিল না, পুঁই শাক ছিল মাছের মাথা দিয়ে আর এই রুই ভাপা ছিল। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে খেয়ে নেব আর তোমাদেরকে অবশ্যই রিপ্লাই দিচ্ছি। দেখো কেমন হয়েছে আর মাছটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো একটা ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। এইরকম নিত্য নতুন ভিডিও তাহলে তোমরা পেয়ে যাবে। আজকের মতো বন্ধুরা বিদায় নিচ্ছি। সুস্থ থেকো, ভালো থেকো তোমরা। দেখা হবে তোমাদের সাথে নেক্সট আবার কোনো ভিডিওতে। Tata, bye.